রাজপথ কাঁপছে। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। জুলাই আসছে, রাজপথ কাঁপছে।
হয়েছে। বন্ধুরা আমার, এরপরে আমাদের আর কোনো বুঝতে বাকি নাই। এই জন্য রাষ্ট্রবিজ্ঞানী হওয়ার দরকার নাই। এই সুশীল ইন্টারিম সরকার বিভিন্ন এম্বাসির সাথে বসে তারা ঠিক করে ফেলেছে কোন ফরম্যাটে কোন তরিকায় তারা আওয়ামী লীগের পুনর্বাসন করবে। বন্ধুরা, ইন্টারিম না জনতা, গোলামি না ইনকিলাব, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ইনকিলাব ইনকিলাব। জুলাই সরকার কি কোন সচিব আছে? স্লোগান হবে এই কোন আবার লাগা চোর, এই আওয়ামী লীগের খবর চোর হচ্ছে না, আওয়াজ হবে, আওয়াজ হবে, স্লোগান হবে, এই কোন আবার লাগা চোর, 1 2 3 4, এই Awami League no more. 1 2 3 4।
আমাদের জায়গা থেকে আমরা বলতে চাই, বিগত 16 বছর এই ফ্যাসিস্ট হাসিনার দোসর এবং তার যে দল বল, তারা যেভাবে করে বাংলাদেশের প্রতিটি মানুষ, প্রতিটি শ্রেণী পেশার মানুষের উপর নির্যাতন করেছে, জুলুম করেছে, এটার বিচার বাংলার মাটিতে হতে হবে। শুধু আমরা জুলাই গণ অভ্যুত্থান না,
আপনার ক্রাইম অ্যাকনোলেজমেন্টের মধ্যে দিয়ে আগে তো ক্রাইম আপনি তো অ্যাকনোলেজ করতে হবে, অ্যাকনোলেজ করতে গিয়ে সারা পৃথিবীতেই রিকনসিলিয়েশনের প্রক্রিয়া রয়েছে, ট্রুথ কমিশন সেটা ওয়ে আউট অফকোর্স যারা সিনিয়র সিটিজেন রয়েছে বা আপনারা রয়েছেন, লিগেল ইস্যুসে যারা ডিল করে, ট্রুথ কমিশনের
আচ্ছা,
আরেকটা জিনিস হচ্ছে যে একটু আগে একটা সংবাদপত্রে পড়লাম যে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে ছিল ছাত্র শিবির সমর্থিত অংশটা, সেই অংশটা আত্মপ্রকাশ করল। তো এইরকম পরিস্থিতিতে আপনারা আসলে আপনাদের স্ট্রেংথ জানানোর জন্য এরকম একটা কর্মসূচির আয়োজন করেছেন।
না, ডেফিনেটলি না, ওনারা তো আমাদের সাথেই ছিল।
ঠিক আছে, thank you.
আমাকে তো আপনি টেররিস্ট বানাইছিলেন।
কবে?
কবে? কোনোদিনও না,
ওই লেখাটা আসলে কার ছিল?
কোনোদিনও না। আপনারা না এই যে খামাখা এরকম করে পয়েন্ট আউট করেন, আমরা আর কাজ করতে পারতেছি না সত্যি।
মানে আপনি আমাকে ওয়েলকামিং পাইছেন না, এবং আমি দেখেন সবাই আমাকে হচ্ছে, আমি সবাইকে না করছি, কিন্তু আপনাকে সাদিয়া আপা বলে আমি ফোনটা নিজে নিছি।
না, আমি এটাই অবাক হই। হাসনা, হ্যাঁ আপনি আমার ডিপার্টমেন্টের ছোট ভাই, আমার তো একটা দাবি আছে।
এটা আপনার First priority.
হাসনাত শুনেন একটা কথা বলি। Hasnat, ঘটনাটা হচ্ছে কি, বেশিরভাগ ক্ষেত্রে এই ধরেন আমাকে এখন গুমের সহযোগী বলে। আমি সেদিন একটা প্রোগ্রামে গিয়ে বলছি শেখ সাবিহা আলম প্লাস গুম দিয়ে সার্চ দিয়ে একবার দেখি। আমি আপনাকে কি জন্য, আপনি আমাকে প্রমাণ দেখাতে পারবেন যে আমি আপনাকে কোথাও জঙ্গি বানাচ্ছি?
সময় টেলিভিশনে যাওয়ার
ওইখানে আমি আপনাকে জঙ্গি বলছি, আপনি দেখাতে পারবেন? ভাই ধাক্কা ধাক্কি কেন করতেছেন?
ভাই ধাক্কা ধাক্কি করিয়েন না
এটা তো অফ the record
একটু পিছনে যান সবাই, একটু পিছনে যান।
না, কিন্তু আপনি আমাকে বলেন, আপনি যে আমাকে অ্যাকিউজ করলেন, আমি কোথাও বলেছি?
ভাই, ধাক্কা ধাক্কি করিয়েন না।
না ভাই, এভাবে অ্যাকিউজ করলে তো হবে না।
ওকে, আমি এক্সপান্স করছি, আমি আপনার সাথে কথা বলছি।
Thank you.
সারা ভারত ভক্তি, পেতে চাইলে মুক্তি, সারা ভারত ভক্তি, ভারতের এই বাংলায় হবে না। আবু সাইদ মুগ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়, এই দালালিদের রাজপথ, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঢাকা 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 ঢাকা, বাংলাদেশ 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 বাংলাদেশ, সংগ্রাম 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 সংগ্রাম, রাজপথ রাজপথ, আজাদি আজাদি।
1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4।
সব বন্ধ, গুলিস্তান পয়েন্টও বন্ধ করে দিছে। এখন এই গুলিস্তানের সব গাড়ি যাত্রী ভোগান্তিতে আছে। আমি গেছি, এখানে আসি, গুলিস্তানে আসি। এই যে পুলিশের কঠোর নিরাপত্তা, পুলিশ খুব সতর্ক অবস্থানে আছে। ঢাকার বুকে আবার জুলাই নেমে এসেছে।
3 4 1 2 3 4।